প্রিয় ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থীগণ, আসসালামু আলাইকুম। আমি একটি বিশেষ খবর নিয়ে হাজির হয়েছি। ১৯তম শিক্ষক নিবন্ধনের সার্কুলার আগামী অক্টোবর মাসের মাঝামাঝি সময়ে প্রকাশিত হবে বলে জানিয়েছেন ntrca। ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা আগের নিয়মে, যেমন ১৭তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা যেভাবে হয়েছে, প্রিলিমিনারি, লিখিত এবং ভাইবা, এই তিনটির সমন্বয়ে অনুষ্ঠিত হবে, কিন্তু সেটি পিএসসির আদলে সরাসরি নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করবে ntrca। এখানে শোনা যাচ্ছে যে প্রিলিমিনারি পরীক্ষার কোনো পাস নম্বর থাকবে না, সর্বোচ্চ নম্বরকে কাটমার্ক ধরে টেকানো হবে এবং পদ অনুযায়ী টেকানো হবে। এতে কোনো এমপিও নিয়ে কোনো চিন্তা করতে হবে না। সরাসরি যারা ভাইবা এবং লিখিত পরীক্ষায় পাশ করবেন তাদেরকে নিয়োগ প্রদান করবে ntrca। এখানে এমপিও নিয়ে কোনো চিন্তাই করতে হবে না। প্রিয় নিবন্ধন প্রার্থীগণ, যেহেতু ntrca তথ্য হতে এ সকল তথ্য সম্পূর্ণ জানা গিয়েছে, তাই আপনাদের বসে থাকার আর সময় নেই। আপনারা নিয়মিত প্রস্তুতি গ্রহণ করুন এবং প্রিলিমিনারি পরীক্ষার জন্য পুরোদমে প্রস্তুতি শুরু করুন। আমার Mizan Math Academy ফেসবুক পেজে এবং Mizan Math Academy ইউটিউব চ্যানেলে নিয়মিত ১৯তম শিক্ষক নিবন্ধন প্রিলিমিনারি পরীক্ষার গণিত প্রস্তুতি ক্লাস আপলোড করছি, সেগুলো দেখুন। তাহলে আপনাদের ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা নিয়ে আর কোনো চিন্তাই করতে হবে না। কিন্তু সেই ক্লাসগুলো নিয়মিত দেখতে হবে এবং সেই অনুযায়ী আপনাদেরকে প্র্যাকটিস করতে হবে। তাহলে আপনারা ১৯তম শিক্ষক নিবন্ধন প্রিলিমিনারি পরীক্ষা নিয়ে আর কোনো চিন্তা করতে হবে না। কিন্তু আরেকটি বিষয় খেয়াল রাখতে হবে, ১৯তম শিক্ষক নিবন্ধন প্রিলিমিনারি পরীক্ষায় ভালো করতে হলে আপনাকে বিগত সালের প্রশ্ন, যেমন ষষ্ঠ শিক্ষক নিবন্ধন হতে ১৮তম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষার প্রশ্নগুলো বারবার অনুসরণ করতে হবে এবং ওই সব পরীক্ষায় যে সকল অঙ্ক এসেছে সেই অঙ্কগুলো সমাধান করতে হবে। তাহলেই আর কোনো চিন্তাই থাকবে না। কিন্তু আমার Mizan Math Academy Facebook page এবং Mizan Math Academy ইউটিউব চ্যানেলে নিয়মিত সেই প্রশ্নগুলো সলভ করা হবে এবং অধ্যায়ভিত্তিক ক্লাস দেওয়া হবে। সেখানে আপনারা নিয়মিত ভিডিও দেখলে আর কোনো অঙ্ক নিয়ে চিন্তা করতে হবে না। এই বলে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।